হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু অনেকটা ঢেঁড়স নিয়ে বসে গেছি, আর এই ঢেঁড়সটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু এই ঢেঁড়স দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করব। তো এই রেসিপিটা এর আগে তোমরা খেয়েছো কি না সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর রেসিপিটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি কেমনভাবে আমি বানাতে থাকি। আর এই রেসিপিটা কিন্তু এত সুন্দর খেতে হয় না, বিশেষ করে যারা রুটি টুটি খায় তাদের জন্য তো আরও দুর্দান্ত খেতে লাগে। তো এখানে আমি কিন্তু প্রায় তিনশোর মতন ভেন্ডি নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি, যেটা বলো। তো এখন এই ঢ্যাঁড়সগুলো এই যে এরমভাবে কেটে নিতে হবে, নিয়ে এইভাবে চেলা করে নিতে হবে। তো ভালো করে দেখো কিভাবে আমি কাটছি। তো এই যে মাথাটা কেটে নিলাম, এখন এই যে এইভাবে চেলা করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি এইভাবে কেটে নেব। তো এই যে দুদিকে কেটে দিলাম, আর এইভাবে এই এইভাবে চেলা করে নেব। তো এইভাবে আমি সবগুলো ঢ্যাঁড়স কিন্তু কেটে নেব। তো এখানে সমস্ত ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিয়েছি, আর বুঝতে পারছো সব ঢ্যাঁড়সগুলো যেভাবে দেখিয়েছি এইভাবে কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। তো পরিমাণ মতন তোমরা দিয়ে দেবে, কতটা কি ঢ্যাঁড়স নিচ্ছ সেই মতন করে লবণ দিয়ে দেবে। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দেব হলুদ। তো এখানে এক চামচ মতন আমি হলুদ দিলাম। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ি। তো এখানে হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, আর একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। আর এখন দেব এক চামচ মতো আমচুর পাউডার। এখন এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো বেসন। তো এখানে দু চামচ মতন বেসন দিয়ে দিলাম। তো এখন এইবারে এগুলো সব একসঙ্গে ভালো করে এই ভেন্ডির সঙ্গে মাখিয়ে নিতে হবে খুব সুন্দর করে। তো সমস্ত ঢ্যাঁড়সগুলো এই যে একসঙ্গে মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর মশলাগুলো দেখো ঢ্যাঁড়সের গায়ে বেশ ভালোভাবেই লেগে গেছে। তো এখন কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ, এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এখানে সব কিছু দিয়ে দিলাম। এখন কিন্তু এইবারে এই যে ঢেঁড়সটা মেখে রেখে দিয়েছি এটাকে দিয়ে দেবো। তো এখন এটাকে বেশ ভালো করে ফ্রাই করব। তো এটাকে কিন্তু সুন্দর করে ধৈর্য ধরে এটাকে ফ্রাই করতে হবে। তো ঢেঁড়সটা একদম হয়ে এসছে। এখন এই শেষ মুহূর্তে কিন্তু কুচনো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা আগে দেবো না, একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এখন পেঁয়াজটা দিয়ে আর মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেবো। তো একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এখন এটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা একদম মশলা ভেন্ডি রেডি। তো তোমরা তো অনেকেই অনেক রকমভাবে ভেন্ডি ভাজা খেয়ে দেখেছো, তো একবার এইভাবে ভেন্ডি ভাজা খেয়ে দেখো, আমি বলছি খুবই সুন্দর লাগবে। আর এই রকম ভেন্ডি ভাজা থাকলে না, সাথে যদি রুটি থাকে আরও কিন্তু জমে যাবে। তো এর সঙ্গে শুধু রুটিই না, আমরা কিন্তু ভাত দিয়েও খেয়ে থাকি। তো একবার এইভাবে ট্রাই করে দেখো, আমি বলছি খুবই সুন্দর লাগবে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাভ লাইক শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। টাটা।